আপনার ঘাড়ে ব্যথা থাকুক, পিঠে ব্যথা থাকুক, মাজায় ব্যথা থাকুক অথবা পায়ে ব্যথা থাকুক, যে কোনো জায়গার ব্যথা দূর করার জন্য কিন্তু খুব পারফেক্ট হচ্ছে এই মাসাজ গানটি। আর আপনার পায়ের ব্যথা যত বেশি হবে, আপনার কিন্তু এই মাসাজ গানটি ব্যবহার করলে আপনার আরাম তত বেশি পাবেন ব্যথা থেকে। তো এই মাসাজ গানটি কিন্তু আমরা ঘাড়ের মধ্যে ব্যবহার করতে পারি। তারপর হচ্ছে পিঠে আমরা সারাদিন বসে থাকতে থাকতে ব্যাক পেইন হয়ে যায়, বয়স্ক মানুষজন থাকে তাদের পায়ের মধ্যে অনেক বেশি ব্যথা হয়, হাঁটুতে ব্যথা হয়, যার কারণে দেখা যায় সিঁড়ি বাইতে পারে না, অনেক কষ্ট হয় কিন্তু। তো এই ব্যথাগুলো থেকে কিন্তু মুক্তি পাওয়ার জন্য কিন্তু এই মাসাজ গানটা খুবই পারফেক্ট। এবং এই যে মাসাজ গানটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু টোটালি রিচার্জেবল। এটা কিন্তু একবার চার্জ দিলে একবার চার্জ দিলে কিন্তু এটা পঞ্চাশ মিনিট থেকে এক ঘন্টা পর্যন্ত টানা ব্যবহার করা যায়। আর এটা ব্যবহার করাটা খুব সহজ, জাস্ট চাপ দিয়ে ধরে রাখলে অন হয়ে যায় এবং এইভাবে কয়েকবার চাপ দিলেই কিন্তু এটা আপনি কম বেশি করতে পারবেন। আর এই যে দেখুন এটা অন হয়ে গেছে। এরপর গায়ের যে জায়গাতে আপনার ব্যথা আছে জাস্ট এই জায়গাতে এরকমভাবে প্রেস করবেন, অটোমেটিক দেখবেন যে আপনার ব্যথা কিন্তু আপনার দূর হয়ে যাবে, ব্যথা থেকে আপনি আরাম পাবেন। যদি আপনার ঘাড়ে ব্যথা থাকে, এটা ঘাড়ের মধ্যে আপনি এরকমভাবে দিয়ে ব্যথা মুক্ত থাকতে পারবেন। যদি আপনার পায়ের মধ্যে থাকে, পায়ের মধ্যে কিন্তু আপনি এটা দিয়ে এরকমভাবে কিন্তু মাসাজ করতে পারবেন এবং ব্যথা থেকে কিন্তু আপনি মুক্ত থাকতে পারবেন। তো আমাদের বাসার মধ্যে কিন্তু অনেক বয়স্ক মানুষজন থাকে, গায়ের কোনো না কোনো জায়গাতে ব্যথা থাকে, অফিস সারাদিন করার পরে কিন্তু আমাদের গায়ে অনেক ব্যথা হয়, হাউস ওয়াইফ যারা আছেন কাজকর্ম করতে করতে কিন্তু অনেক টায়ার্ড হয়ে যান। তো আপনারা যারাই ব্যথার সমস্যা আছেন তারা দেরি না করে এখনই এটা অর্ডার করে ফেলুন, কারণ আমরা একমাত্র আপনাদেরকে দিচ্ছি ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ছয় মাসের মধ্যে কোনো ধরনের প্রবলেম যদি মাসাজ গানে হয়, আমরা কিন্তু সম্পূর্ণ নতুন একটা মাসাজ গান আপনাদেরকে রিপ্লেস করে দিব। আর এখন কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এটা পাচ্ছেন একটা অফার প্রাইসে, তাই দেরি না করে এখনই নিচে অর্ডার বাটনে ক্লিক করুন, ক্লিক করে আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে মাসাজ গানটি অর্ডার করে ফেলুন।